সহিহ বুখারীর এক নং হাদিসের মধ্যে আছে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আলাল মিনবারি ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আ'মালু বিন্নিয়াত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলেন, নবীজি বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, মুমিনের সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল হয়। অর্থাৎ মুমিন যদি কারো সাথে হাসি দেয় এই নিয়তে আমি হাসছি, আল্লাহ আমার হাসিতে খুশি হয়। যদি মুমিন কারো সাথে শত্রুতা করে এই নিয়তে যে এই ব্যক্তিটা আল্লাহর দুশমন, নবীজির দুশমন, অতএব আমিও তার সাথে দুশ্মনী করলাম। মুমিন যদি কারো সাথে সুন্দর ব্যবহার করে এই নিয়তে আমি সুন্দর ব্যবহার করলাম, কারণ আমার নবী সমস্ত মানুষের সাথে সুন্দর ব্যবহার করতো, আমিও করলাম। মুমিন যদি খাবার খায় এই নিয়তে আমি খাবার খাচ্ছি, কারণ আমি এই খাবারের মাধ্যমে আমার শক্তি হবে, আর এই শক্তি দ্বারা আমি আল্লাহর ইবাদত করব, তাহলে সেই খাবারও মুমিনের জন্য ইবাদত হয়ে যাবে।